বন্ধুরা, শুভ দুপুর। দেখো, শুভ দুপুর, আমার রান্না হচ্ছে। এই দেখো, আজকে মহালয়া, ঠিক আছে, খুব আনন্দের দিন। খুব সকাল সকাল উঠেছি, কিন্তু মহালয়া শুনিনি, কারণ এতটাই আমার কাজ যে সকালবেলায় মহালয়া দেখা আমার সৌভাগ্য হয়নি। তো যাই হোক, একটু মোবাইলে আমি দেখেছি, মোবাইলের মাধ্যমে। তো আর রান্না করছি। এই দেখো, চান হয়ে গেল, পুজো করা হয়ে গেল, ধূপ জল দেওয়া হয়ে গেল। তো এই রান্নাটা আজকে বসিয়ে দিয়েছি, রবিবার ছুটির দিন বলে, তবুও আর কাজে শেষ হচ্ছে না। একটু সকাল সকাল, হ্যাঁ, 12টা বাজতে চললো। তো আজকে পটল, সয়াবিন আর আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করবো। এটা ঝোল, তরকারি না, এটা ঝোল করব, কারণ ডাল করব না, সেই জন্য পটল, আলু, সয়াবিন দিয়ে একটু ঝোল করব। মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে, নুন, মিষ্টি, মেথি পাতা সমস্ত দেওয়া হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে কিন্তু এখানে জল আছে, এই জলটা আমি দিয়ে দেবো। আর এই দেখো, আমার ভাত হচ্ছে মেশিনে। এই দেখো, মেশিনে ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেল বোধহয়, একটু জল লাগবে। আর দেখো, ভাতটা হচ্ছে, তার সাথে এই দেখো আমার জল খাবার। আমি কিন্তু এখনও জল খাবার খাইনি, সেই 12টা বেজে গেল, 12টা। তো আজকে জল খাবারে অল্প মুড়ি নিয়েছি, একটু রুটি খেয়েছিলাম, আধ ঘন্টা 1 ঘন্টার আগে একটা রুটি খেয়েছিলাম। তো যাই হোক, তো সেই 12টা ঘরে আছি, আর ডিউটি নাই, তবুও 12টাতেও খাচ্ছি। অনেক কাজ ছিল, কাজগুলো করতে হলো, কাচাকুচি অনেক অনেক কাজ ছিল, বাগানো গোছানো, প্রতিদিনই এইভাবেই আমার চলছে, আজকে নতুন কিছু না। তো যাই হোক, আজকে এই আলু পটলের যে তরকারিটা মশলাটা কষেছি, একটু নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ, একটু মূলো, মূলো খেতে খুব ভালোবাসি আমি, আর চানাচুর, আর একটু আখের গুড় আছে দেখো, এই দেখো কী সুন্দর আখের গুড়, একটু আখের গুড়টা নেব, দিয়ে জল খাবারটা আমি খাবো। তার আগে আমি রান্নাটা একটু দেখি। এই দেখো, তরকারিটা আমার হয়ে গেল ভাজা ভাজা, একদম একটু জল দিয়ে দিই। মশলা একেবারেই কম দিই, বেশি মশলা দিই না, আর একটু জল লাগবে। এই দেখো, এটা গরম জল, সকাল থেকে উঠে দু হাঁড়ি গরম জল হলো, একটু বেশি করে জল দিতে হবে, পাতলা করে ঝোল করব, খেতে ভালো লাগে। ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে হোক। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি জল খাবারটা খেয়ে নিই, কিন্তু এই রান্নাটা আর দেখাবো না, আর আমি ভিডিওটা করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। এবার আমি খাবো, খুব খিদে পেয়েছে।